বা গাছের ডালের সাহায্যে নিয়ন্ত্রণে আসে, ভালো হয়। সেই গাছটা অনেক শক্তিশালী। আপনাদের বাড়িতে যারা ময়মুরব্বী আছে ওনারা সেই গাছটা চিনত। দেখেন, আমি গাছটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই সময়ে গাছটা বাড়িতে লাগানো উপযোগী। সবার বাড়িতে একটি করে গাছ লাগাইতে পারেন। যে গাছটার নাম হলো চিরতা বা কালো মেঘ। এই গাছটি ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারিতা। আপনার লিভারের যে কোনো সমস্যা থাক, সেটা থেকে আপনার সমাধানে আসবে। আপনাদেরকে আমি গাছটা কিভাবে পৌঁছায় দিব আপনাদের বাড়িতে, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিই। অনেকজনে এই গাছটা নিয়ে অনেক টাকার মালিক হয়েছে, অনেক রোগ থেকে মুক্তি পেয়েছে। সেই গাছটা আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই গাছটা আমি এইভাবেই আপনাদেরকে পৌঁছায় দিব। একটি বাটির মধ্যে আটটা দশটা বারোটা করে গাছ থাকে। আপনি ইচ্ছা করলে বাগান করতে পারেন। দেখেন আরও আছে, এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে বাগান করতে পারেন। বাগান করে আপনি টাকা রুজি করতে পারেন। দিন আমি লাইভ শুরু করেছি, তাই আমার লাইভটা ক্লিয়ার হচ্ছে না। আমার এই বাগানে অনেক ঔষধি গাছ আছে। আপনার যেমন ধরনের ঔষধি গাছের প্রয়োজন আমি চেষ্টা করব দেওয়ার জন্য। এখানে দেখেন আমি কিভাবে আপনাদের জন্য তৈরি করে রাখছি চারাগুলা। আশা করি আপনাদের বাড়িতে সেই গাছগুলো একটি লাগায় রাখবেন, অনেক রোগ থেকে আপনারা মুক্তি হতে পারবেন। যদি কারো গায়ে চুলকানি থাকে, সেই চুলকানির ক্ষেত্রে আপনি এই চিরতার ডেটা পাটা ভিজায়া পানিতে ভিজায়া খাইলে, সকালবেলা খাইলে চুলকানি থেকে মুক্তি পাওয়া যায় অল্প কিছুদিন খাইলে। যদি আপনার কৃমির সমস্যা থাকে পেটের, ছোটো বাচ্চাদের, বড় মানুষের, সেই পরিমাণ মতনে খাবেন, সেখান থেকে আপনি কৃমি থেকে আপনি মুক্ত হইতে পারবেন। দেখেন আমার কাছ থেকে এই গাছটি অনেক মানুষে নিয়েছে, অনেক মানুষে নিয়ে তারা অনেক টাকা উপার্জন করেছে, অনেক রোগ থেকে তারা মুক্ত হয়েছে। এই গাছটি এমন একটি শক্তিশালী গাছ, এটা আপনি কোনো নার্সারিতে পাবেন না, বড় বড় নার্সারিতেও খুঁজলেও পাবেন না। শুধু পাওয়া যায় আমাদের মতন যারা কবিরাজ আছে তাদের বাড়িতে পাওয়া যায়। তারা শুধু এই গাছগুলা, কিছু কিছু ঔষধি গাছ রাখে মানুষের সেবা করার জন্য, মানুষকে দেওয়ার জন্য। দেখেন আমার এই বাগানে অনেক ধরনের গাছ আছে। এই যে দেখেন অনেক ধরনের গাছ আছে। এখানে আমি অনেক গাছ লাগায় রাখি মানুষের সেবার কাজে যাতে লাগে, যাতে মানুষে খায় আর রোগ থেকে মুক্তি হইতে পারে। এই চিরতা গাছ আপনার শুকনা ছাড়া এরম কাঁচা গাছ মিলানো আপনার কষ্ট হয়ে যাবে। যারা আমার মতন কবিরাজ আছে তারাই এই গাছগুলা মিলায় রাখে। যদি আমার লাইফটা ভালো লাগে আশা করি একটি লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, কোন গাছে কোন রোগের কাজে লাগে সেটা আমি বিস্তারিত বলে দিই, কিভাবে খাবেন সেটাও আমি বলে দিই। আপনি গাছ মিলায়া আপনি ওষুধ বানায়া আপনারটা আপনি নিজেই খান, আপনি নিজেই ভালো হইতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন যে গাছের কত ক্ষমতা। আগে তো আর ওষুধ ছিল না, মানুষ এই গাছ দিয়েই সবসময় রোগের চিকিৎসা করত, অনেক মানুষ ভালো হইতো। এখন তো আমরা গাছ ভুলে গেছি, এই গাছের গুণাগুণ বুঝি না। আরে ভাই, লিভারের অনেক লোকের সমস্যা, ডাক্তাররা জব দিয়ে দিছে, আমার কাছ থেকে এই কালো মেঘ চিরতা গাছ নিয়ে মানুষে খায় সুস্থ হয়েছে, সে আমি প্রমাণ দেখাইতে পারবো, অনেক লোক প্রমাণ আছে। ডাক্তাররা আমার কাছে পাঠায় দেয় যে আপনি ট্যাবলেট খাওয়ার চেয়ে এই চিরতা গাছের পানি খান, আপনার লিভারের সমস্যা সমাধান হবে। এরম ধরনের আমার অনেক রুগী আছে, অনেকজন আসে, বিভিন্ন কাছ থেকে আসে, বরিশাল থেকে আসে, খুলনার থেকে আসে, চিটাগাং থেকে আসে, রংপুর থেকে আসে। আমি তাকি ঢাকা, এইখান থেকে আইসা টাকা পয়সা খরচ করে নিয়ে যা। যদি আপনাদের প্রয়োজন মনে করেন আমি কুরিয়ান সার্ভিসে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব গাছটা। সেটা তেমন কিছু দাম না, শুধু আমাকে খরচের টাকাটা দিবেন। কুরিয়ান সার্ভিস রিক্সা ভাড়া একটা লোক দিয়ে পাঠাবো, সেই খরচের টাকাটা দিলে আপনি ঘরে বসে থেকে গাছ পাওয়া যাবেন। যদি আমার ভিডিওটা আমি আবারও বলছি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের নতুন নতুন ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, অনেক ঘাস দিয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।